মহারাজ, ওই সাধুদের আনতে কি আপনি বলেছিলেন?
হ্যাঁ গোপাল, ওরা ত্রিকালদর্শী যে।
আজকে আমাদের প্রথম পরীক্ষা খাম্বাজ রাজ্যের জন্য, সেটা হলো বয়স বাড়ার ওষুধ।
বেশ, শুরু হোক।
এই সেই ওষুধ যা খেলে বয়স 10 বছর বেড়ে যাবে।
উজির, তুমি ওই ওষুধ খেয়ে নাও।
নবাবের যা হুকুম।
ওরে বাবা, আমি এত বুড়ো হয়ে গেলাম! 10 বছরে আমি যে ভীষণ বুড়ো হয়ে গেলাম নবাব বাহাদুর।
বাহ, চমৎকার আবিষ্কার, চমৎকার আবিষ্কার।
নবাব বাহাদুর হুকুম করুন পরের আবিষ্কারের জন্য।
এই সেই ওষুধ যা খেলে বয়স ওই 10 বছর কমে যাবে।
বেশ উজির, ওষুধ খাও। চমৎকার চমৎকার।
এবার এসেছে কৃষ্ণনগরের পালা।
বলো, তোমরা কি আবিষ্কার করেছো? গোপাল, তোমার মুখ থেকেই শুনি।
আপনার দেওয়া শর্ত অনুযায়ী আমরা এমন জিনিস আবিষ্কার করেছি যা আপনার বয়স বাড়াবেও না, কমাবেও না। আপনি যেমন আছেন সারা জীবন নিজেকে ঠিক এইভাবেই দেখতে পাবেন।
কই কই, দেখাও সে আবিষ্কার। এ কি, এ তো আমার মূর্তি।
ঠিকই নবাব বাহাদুর, এই মূর্তিতে আজ যেমন দেখছেন নিজেকে, 5 বছর পর এমনকি 50 বছর পরও নিজেকে ঠিক একইভাবে দেখবেন।
দারুণ দারুণ, সত্যি সেরা আবিষ্কার গোপাল। পুরস্কার তুমিই পাবে, সেই সঙ্গে কৃষ্ণনগরের খাজনাও মুকুব।
নবাব বাহাদুর, এ কেমন বিচার!
আমরা আমরা এত দারুণ সব জিনিস দেখালাম, আর গোপাল ওই মূর্তি বানিয়ে প্রথম পুরস্কার জিতে নিল। হ্যাঁ,
তোমাদের যে আবিষ্কার, সেই আবিষ্কার কৃষ্ণনগরও করেছিল, কিন্তু আগে না জানানোর জন্য আমি সেটা বাতিল করি। তবে গোপালের আবিষ্কার সত্যি অভিনব।
কিন্তু কৃষ্ণনগরের মন্ত্রী আমাদের 5000 মোহরের বিনিময়ে এই আবিষ্কার দিয়েছেন। এখন সেও গেল, সঙ্গে দ্বিগুণ খাজনাও দিতে হবে।
এরপরে মন্ত্রী আমাদের থেকে জমিও চেয়েছেন।
এ কি কৃষ্ণচন্দ্র, তোমার মন্ত্রী তো দেখছি জোচ্চোর।
মন্ত্রী? তবে এই ছিল তোমার মনে?
দাঁড়ান মহারাজ, এখনো তো দেখার বাকি।
এ কি, ত্রিকালদর্শী জ্যোতিষী আসলে বটা ঘটা?
আমার রাজত্বের রাজ্যে এমন ধান্দাবাজ মন্ত্রী আছে? আমি একে শাস্তি দেবো।
হ্যাঁ, তাই দিন নবাব, সঙ্গেই বটা ঘটাকেও।
আমি নির্দেশ দিচ্ছি এক মাসের জন্য মন্ত্রী সহ বটা ঘটাকে বন্দি করতে।
আমাকে বাঁচান মহারাজ, আমার খুব ভুল হয়ে গেছে, আপনার পায়ে পড়ি, আমাকে বাঁচান মহারাজ।
না না, কোনো মুক্তি নেই। এক মাস ধরে পচে মরো গারদে, আর এটাই তোমার শাস্তি।
মরে যাব মহারাজ, একেবারে মরে যাব, মরে যাব মহারাজ, একেবারে মরে যাব।
মহারাজ, এই নিন মোহর। আপনার মন্ত্রী আমার মুখ বন্ধ রাখার জন্য আমাকে উপঢৌকন দিয়েছিল। মূর্তি বানাতে একটু শুধু খরচা হয়েছে মহারাজ।
ওটা আমি আবার তোমাকে দিচ্ছি গোপাল, পুরস্কার হিসেবে।
মহারাজ কি কিছু ভাবছেন? না মানে আপনাকে দেখে খুব স্বস্তি পাচ্ছি না মহারাজ, মনে হচ্ছে আপনি দুশ্চিন্তার মধ্যে আছেন। আমি কি ঠিক অনুমান করেছি মহারাজ?
এটা খুব সাধারণ অনুমান গোপাল, এই অনুমান আমরা সবাই করছি।
হ্যাঁ মহারাজ, আপনার দুশ্চিন্তার কারণ বলুন, যদি আমরা কিছু করতে পারি।
মহারাজের কি তবে মনে নেই হর্ষ? তাই কি মহারাজ আপনি এতই বিমর্ষ?
তোমরা সবাই জানো যে এবছর একেবারেই ভালো ফসল ফলেনি, প্রজাদের এবারে যথেষ্ট দুর্দশা চলছে। এই অবস্থায় খাজনা আদায় তো একেবারেই অসম্ভব।
ঠিক বলেছেন মহারাজ, খাজনা আদায় এখন অবধি কিছুই হয়নি।
ওদিকে নবাব ক্রমাগত খাজনার জন্য তাগাদা করেই যাচ্ছেন, আর তাতেই আমার মনটা কেমন অস্থির অস্থির করছে।
মহারাজ, আমার মনে হয় সবার প্রথমে আপনি দুশ্চিন্তা করা ছেড়ে দিন, তাতে মন ঠান্ডা হবে। ঠান্ডা মাথায় অনেক কিছু বুদ্ধি খেলে।
আর ততক্ষণে নবাব ডান্ডা হাতে দূত পাঠাবে নাকি? মহারাজ, গোপালের বুদ্ধিশুদ্ধি দিন দিন লোপ পাচ্ছে বলেই আমার বিশ্বাস।
ব্যাস, এই শুরু হলো মন্ত্রীর চতুর কথা। মন্ত্রীমশাই নিশ্চয়ই মহারাজের দুশ্চিন্তা দূর করবার জন্য ইতিমধ্যেই অনেক উপায় ভেবে ফেলেছে।
সে উপায়ের কথা আমি পরে শুনব, আগে আমি রাজ জ্যোতিষীর কথা শুনতে চাই। তুমি আমার হাত দেখে কিছু বলতে পারবে রাজ জ্যোতিষী?
মহারাজ, আপনার হাত দেখে যা বুঝলাম তা হলো একটা অশুভ প্রভাব ছিল বটে।
অশুভ? আচ্ছা, বেশ বেশ। তা এখন কি অবস্থা?
সেই অশুভ প্রভাব কেটে গেছে, তাই আর আপনার বিশেষ কোনো চিন্তার কারণ নেই।
চিন্তার কারণ নেই বলছো? তবে কি?
<laughs> মহারাজ, আমার মনে হয় এই সমস্ত গেঁয়ো যোগী দিয়ে আর কিছু হবে না।
আমি কতদিন ধরে এখানে রাজ জ্যোতিষী আছি সেটা কি ভুলে গেছেন মন্ত্রীমশাই?
সেই জন্যই তো বলছি আপনার সময় পেরিয়ে গেছে।
আহ মন্ত্রী, থামো দেখি।
মহারাজ, আমি এমন একজন জ্যোতিষীকে চিনি যিনি হলেন ত্রিকালদর্শী। সব কিছু দোষগুণ উনি বলে দিতে পারেন, আর কোনো রকম সমস্যা থাকলে উনি তার বিধান দিতে পারেন।
তাই বুঝি?
ব্যাটার মতলব ঠিক ভালো ঠেকছে না।
আপনি যদি তার সাথে দেখা করতে চান তাহলে তাকে রাজসভায় একবার আনা যেতে পারে।
বেশ মন্ত্রী, তবে তাই হোক। আমি তার সাথে দেখা করতে চাই। তুমি তাকে এই রাজসভায় আনবার ব্যবস্থা করো।
বিলক্ষণ মহারাজ।
মহারাজের জয়।
হ্যাঁ, নবাবের দূত।
দেখেছেন মহারাজ, জ্যোতিষী বলল যে আপনার অশুভ প্রভাব কেটে গেছে, অথচ দেখুন নবাবের দূত এসেছে।
কি সংবাদ এনেছ দূত?
আমার হাত দিয়ে নবাব একটি পত্র পাঠিয়েছেন।
কই দেখি পত্র। তুমি এখন যেতে পারো দূত, নবাবকে আমার কুশল জানিও। মন্ত্রী, এই পত্রে যা লেখা সেটা তুমি সবাইকে পড়ে শোনাও।
পত্রে লেখা আছে, নবাব আগামী সপ্তাহের শেষে এবছরের সেরা আবিষ্কারের জন্য উদ্ভাবনীশ্রী পুরস্কার স্বর্ণস্মারক দেবেন।
সাধু সাধু।
সাধু সাধু সাধু।
যে রাজ্য সেরা হবে পুরস্কারের সঙ্গে সঙ্গে তাদের সমস্ত খাজনাও মকুব করা হবে। বাকি রাজ্যগুলির খাজনা দ্বিগুণ করা হবে। আবিষ্কারের বিষয়বস্তু এই সপ্তাহের মধ্যে নবাবকে জানাতে হবে।
শুনলে তো সবাই, আমি না বড়ই অসহায় বোধ করছি। সবাইকেই ভাবতে হবে, আবিষ্কার বলে সবকিছুর দায় বিজ্ঞানীর, আর বাকিরা নাকে তেল দিয়ে ঘুমোবে, এমনটা কিন্তু চলবে না।
বুড়ো রাজা এবার সত্যি সত্যি বিপদে পড়েছে। হ্যাঁ, দেখি এই সুযোগে কিছু কামিয়ে নেওয়া যায় নাকি।
তুমি এত দেরি করলে কেন গো?
সে আমি জরুরি কাজে ব্যস্ত ছিলাম। কেন?
দুজন অতিথি বসে আছে সেই কখন থেকে, তাই বললাম।
দুজন অতিথি কোথায়?
ওই ভেতরের ঘরে।
আরে আগে বলবে তো, চোর ডাকাতও তো হতে পারে। আপনারা কারা ঠিক চিনতে পারলাম না তো।
আমি খাম্বাজ রাজ্য থেকে আর ইনি বর্ধমান রাজ্য থেকে এসেছি। আমরা খুব বিপদে পড়েই এসেছি। একমাত্র আপনি পারেন আমাদের বিপদ থেকে উদ্ধার করতে।
সেটা কিরকম?
আগে ওই আমাদের দেশে ওই আপনার কৃষ্ণনগরের মতো বিজ্ঞানী নেই, তাই নবাবের শর্ত রাখবার জন্য আমাদের কিছু আবিষ্কার করে দিতেই হবে। হ্যাঁ,
আমরা নিশ্চিত সেই আবিষ্কার পুরস্কার পাবেই।
এতে আমার লাভ?
এতে আমরা আপনাকে 5000 মোহর দেব।
এ তো দারুণ দাম। হ্যাঁ, শুধু 5000 মোহর?
আপনি বলুন না আর কি চান।
বিজয়ী হলে আমাকে মোহরের সাথে 50 একর জমি দিতে হবে। বলুন, রাজি?
আমরা রাজি। আপনি মোহরের সাথে জমিও পাবেন।
ঠিক আছে, এখন আপনারা চলে যান, কেউ যেন আমাদের সাক্ষাতের কথা জানতে না পারে।
আপনি কোনো চিন্তা করবেন না, শুধু আমাদের এই বিপদ থেকে উদ্ধার করুন।
হ্যাঁ, কাল আমি তোমাদের সবাইকে বলেছিলাম নবাবের পত্রের বিষয়টি চিন্তা করতে। তা আমি জানতে চাই তোমরা নতুন আবিষ্কার নিয়ে কেউ কিছু ভেবেছ কিনা।
মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না।
আরে চিন্তা করি কি আর সাথে, বিজ্ঞানীকেও তো রাজসভাতে দেখছি না।
বিজ্ঞানী এখন ভীষণ উদ্যমে নতুন জিনিস আবিষ্কার করছেন, তাই সকাল থেকে উনি আদার জল ছাড়া আর কিচ্ছু খাননি।
চত্ব সব।
বিজ্ঞানী একটা নয়, একসাথে দু দুটো আবিষ্কার করে নবাবকে মুগ্ধ করবেন।
বলো কি?
নিশ্চিন্ত থাকুন মহারাজ, পুরস্কার কৃষ্ণনগরী ছিনিয়ে নেবে, কারণ এরকম আবিষ্কার আগে হয়নি। একটাতে 10 বছর বয়স কমবে আর একটাতে 10 বছর বয়স বাড়বে।
এ তো দারুণ ব্যাপার মহারাজ। আমাকে আজকাল অনেকেই বুড়ো বলছে। যদি 10 বছর বয়স কমে যায় তাহলে খুব ভালো হবে।
আগে কৃষ্ণনগর বাঁচুক, তারপর দেখা যাবে। তা বেশ গোপাল, বেশ, তোমার কথায় আমি কিছুটা আশার আলো দেখতে পাচ্ছি।
বেশ বেশ, এটাই আমার সুযোগ। ছিনিয়ে নেব আমি বয়স বাড়া কমার আবিষ্কার, আর তারপর <laughs> কয়েক হাজার মোহর।
শোন, তোদের দুজনকেই বলছি, খুব সাবধানে কাজ করতে হবে। আজ রাতে বিজ্ঞানীর ঘর থেকে আবিষ্কার চুরি করতে হবে, আর কাল জ্যোতিষী সেজে মহারাজের সামনে যেতে হবে।
কিন্তু আমরা কি বলবো মহারাজের কাছে?
শোন, মহারাজের সামনে শুধু অঙ্গভঙ্গি করবি, কোনো কথা বলা যাবে না, তাহলে ধরা পড়ে যেতে পারিস। যা, আজ রাতের কাজ কর। ওই চুরিটা তোরা বেশ ভালোই পারিস।
কে কে কে?
কি সর্বনাশ মহারাজ, এখন কি হবে?
আমিও তো কিছুই বুঝতে পারছি না।
আমি দেখেছি স্পষ্ট, একজনের হাতে লণ্ঠন ছিল। হায় হায়, এ কি হলো? আবিষ্কার যে চুরি হয়ে গেল।
আমার মনে হয় না এতে বিশেষ কিছু চিন্তার আছে। মহারাজ, আপনি তো দূত পাঠিয়ে নবাবকে বলে দিয়েছেন যে আমরা কি আবিষ্কার করেছি।
হ্যাঁ, দূত আমি পাঠিয়েছি।
আবিষ্কার চুরি হয়েছে, কিন্তু আবিষ্কারক আমাদের সাথেই রয়েছেন। আমার মনে হয় বিজ্ঞানী আবার বানিয়ে ফেলতে পারবে।
আজ্ঞে মহারাজ, আমি আবার বানাতে পারবো।
যাক বাবা, তাই যেন হয়।
মহারাজের জয় হোক, নবাবের দূত এসেছেন।
দূত? আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দাও। ও, বুঝতে পারছি না আবার কি হবে।
মহারাজ, নবাব বলে পাঠিয়েছেন যে কৃষ্ণনগর যে আবিষ্কারের কথা বলে পাঠিয়েছে সেটা ইতিমধ্যেই খাম্বাজ আর বর্ধমান রাজ জানিয়েছে। তাই কৃষ্ণনগরকে নতুন কিছু আবিষ্কার করে আনতে হবে।
সে কি? বেশ বেশ, তাই হবে তাই হবে। তুমি এখন যেতে পারো। হ্যাঁ। কি সর্বনাশ, এখন কি হবে? আরে হাতে তো মাত্র 5 দিন। উফ, নবাবের যে কি খেয়াল হয়! বিজ্ঞানী, ও বিজ্ঞানী, তুমি বলো না, এই 5 দিনে নতুন কোনো আবিষ্কার করতে পারবে?
মহারাজ, আপনি তো সব জানেন। আপনি তো জানেন যে একটি আবিষ্কার করতে কত পক্ষ লেগে যায়, সেখানে মাত্র 5 দিন। আমি পারবো না মহারাজ, আমাকে ক্ষমা করবেন।
ও গোপাল, তুমি আমার একমাত্র ভরসা। কিছু কি উপায় আছে?
আমাকে একটু ভাবার সময় দিন মহারাজ।
আরে আরে ভাবতে গেলে সময় তো লাগবে। কি ব্যাপার প্রহরী?
মহারাজ, দুজন সাধু বাবা এসেছেন।
সাধুরা বাইরে কেন? মহারাজ, এ হলো আমার সেই ত্রিকালদর্শী জ্যোতিষী।
শিগগির নিয়ে এসো, নিয়ে এসো মন্ত্রী।
মহারাজ, এনারা দুজনেই হলেন সেই ত্রিকালদর্শী জ্যোতিষী মৌনব্রতী বাবা। মুখে কিছু বলেন না, সবই ইঙ্গিতে বোঝান, তবে গণনা নির্ভুল।
কিরকম যেন গন্ডগোল লাগছে, এদের দেখে চেনা চেনাও লাগছে। যাই হোক দেখি।
হে ত্রিকালদর্শী জ্যোতিষীগণ, আমাদের রাজ্য আর মহারাজ এখন ঘোর সংকটে। আপনারা গণনা শুরু করুন। আপনারা আকার ইঙ্গিতে যা বলবেন আমি সব বুঝিয়ে দেব। রাজ্যের ওপর ঘোর অমঙ্গল নেমে আসছে মহারাজ, ঘোর অমঙ্গল। নবাবের রোষানলে সব শেষ হয়ে যাবে, কি তাই তো?
কি সর্বনাশ!
রাজাকেও বার্ধক্য গ্রাস করেছে, তার পক্ষে রাজ্য রক্ষা করা সম্ভব নয়। সে কি? হে জ্যোতিষীগণ, এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই? আছে? বা একটু বলুন। উপায় একটা আছে মহারাজ। এই অমঙ্গল কাটাতে এই রাজ্যে থেকে কিছু যাগযজ্ঞ করতে হবে, আর তার জন্য কিছু মোহর লাগবে। এখন মহারাজ, আপনি যদি সম্মতি দেন তবে।
বেশ বেশ, আমি সম্মতি দিলাম। আমি খাজাঞ্চিকে এক্ষুনি বলছি যজ্ঞের জন্য প্রয়োজনীয় মোহর এই জ্যোতিষীদের দিতে। তার আগে আমি বলতে চাই, এরা কিন্তু আমার অতিথি, তাই আজ সবার জন্যে ভোজনের আয়োজন করা হয়েছে।
বা বাবা, ত্রিকালদর্শী সাধু বাবারা দেখছি মাছের মুড়ো খাওয়া বেশ ভালোই রপ্ত করেছে। এ কি, ত্রিকালদর্শী সাধু বাবার দেখি নকল গোঁফ খুলে গেছে। বুঝেছি, রাজাকে বলে এক্ষুনি মন্ত্রীর কারসাজি ফাঁস করে দেওয়াটাকে ঠিক হবে? হুম হুম, না, বলাটা ঠিক হবে না। রাজা নিজেই এখন নবাবের দুশ্চিন্তায় ডুবে আছে। মন্ত্রীমশাই, তোমার ত্রিকালদর্শী সাধু বাবার কিন্তু নকল গোঁফ খুলে গেছে।
চুপি চুপি তোমাকে বললাম, আর কাউকে বলিনি।
কি ব্যাপার বলো তো তোমার? হ্যাঁ, সেই কোন সকালে বেরিয়েছো, কোনো খবর নেই। বলি চিন্তা হয় তো নাকি?
সে রাজসভায় অনেক কাজ ছিল।
বলি রাজসভাতে কি এত তোমার রাজকার্য শুনি? দুপুরে নাওয়া খাওয়া বন্ধ দেখছি। আমার হয়েছে যত জ্বালা।
আহা, আমি খেয়ে এসেছি, তুমি খেয়ে নিয়েছো তো?
তা তোমার জন্য কি হাপিত্যেশ করে বসে থাকবো নাকি? আমার বুঝি খিদে পায় না?
তা তো ঠিকই,
সে দিনকাল আর নেই বুঝলে। বাবুর জন্য বসে থাকবো আর তিনি কখন এসে খাবেন।
তা তো ঠিকই।
ঘরের খাবার তোমার পছন্দ নয় সে তো জানি। আনু কি ছাই বাজার থেকে, চারটে মূল্য, দুটো পটল, একটু আলু, ছি! আর নিজের রাজবাড়িতে ভালো মন্দ খাবে।
এই রাজা একটু খাতির করে খাওয়ালো আর কি।
তোমার জন্যে আমার সারা দুপুর আজ অশান্তিতে কেটেছে। হ্যাঁ,
আমিও কি চাই খুব শান্তিতে আছি, আমারও অনেক চিন্তা, অনেক কাজ, বুঝলে।
তোমার কাজ কি আমি জানি, বেশ জানি। আমাকে বেশি বোঝাতে এসো না। করো তো রঙ্গ রসিকতা, বলে কি না অনেক কাজ।
আহ গিন্নি, এখন আমার মাথা খেও না তো, বলছি তো অনেক কাজ।
তা তো ঠিকই, আমার কথা এখন তোমার মাথা খাচ্ছে। পরিষ্কার বলে দিচ্ছি, আমিও একজন মানুষ। হ্যাঁ,
তুমি যে একজন মানুষ সেটা আমি জানি, এখন চুপ করো দেখি।
কেন চুপ করব? কেন চুপ করব? আমারও বয়স হচ্ছে। আমি কি কাঠ পাথরের পুতুল যে সব দিন একই থাকবো? হ্যাঁ? আমি তোমায় বলে দিচ্ছি, এ সংসারে আমি থাকবো না। থাকো তুমি তোমার মতো করে। হ্যাঁ,
কি বললে তুমি গিন্নি? কাঠ পাথরের পুতুল? আরে গিন্নি, তুমি কি বললে তুমি নিজেই জানো না।
মলজা, এর হলো কি? পাগল হয়ে গেল নাকি? হ্যাঁ,
আমি এক্ষুনি আসছি গিন্নি, এক্ষুনি আসছি।
উমা গো, হলো কি? এই কোথায় যাচ্ছ?
কাজটা ভালোই ভালোই হলো বটে, তবে মজুরিটা একটু বেশি পড়ল। কিছু তো করারও নেই, হাতে যে সময় বড় কম। এখন তাহলে মজুরি আনতে মহারাজের কাছেই যেতে হবে। কি
তুমি কিছু জানো না কিন্তু গোপাল, যা দেখেছো ভুলে যাও।
মন্ত্রীমশাই, আপনি ভালো করেই জানেন যে ভুলতে গেলে মোহর লাগে।
<laughs> আমি সেটা বুঝেছিলাম। এই নাও তোমার ভাগের মোহর।
ব্যাস, আমি সব ভুলে গেলাম মন্ত্রীমশাই।